নির্বাচনের দাবি করছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা কি গত ষোলো বছর একটা স্থানীয় সরকারের নির্বাচনের জন্য আমরা কি আন্দোলন করেছি? আমরা আমরা জাতীয় নির্বাচনের জন্য আন্দোলন করেছি। সেজন্য বলছি, এই যে নৈরাজ্যিক অবস্থাটা যদি অনির্দিষ্টকাল এভাবে চলে, আরো নৈরাজ্য বৃদ্ধি পাবে। গোপালগঞ্জের মতন অনাকাঙ্ক্ষিত ঘটনা, সোহাগের মতন যে ঘটনা রাজনৈতিক পুঁজি হিসাবে ব্যবহার করে যারা বাংলাদেশের ভবিষ্যৎকে যারা অনিশ্চিত অন্ধকারে নিয়ে যেতে চান, সুতরাং এটাকে সতর্ক থেকে সরকারের উচিত হবে অনতিবিলম্বে দলগুলোকে আস্থা নেন, কথা বলেন, আলোচনা করেন, নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে রাজনৈতিক নির্দেশনা দেন। সুতরাং বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে যাতে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে সরকার যে যাত্রা শুরু করেছে যাতে সেটাকে আমরা সম্পন্ন করতে পারি, তাহলে দেশ বেঁচে যাবে, জনগণ বাঁচবে। বাকি কাজটা রাজনৈতিক পরিসরে অন্য প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই কথাটা বলে এবং আমি মনে করি সরকার এখন তার প্রজ্ঞা বুদ্ধিমত্তা, দূরদর্শিতার যদি পরিচয় দিতে না পারেন, গত এক বছরে আমাদের স্বপ্নটা অনেকখানি দুঃস্বপ্নে পরিণত হয়েছে, আশাটা হতাশায় পর্যবেসিত হয়েছে। কিন্তু আমি এখনো শেষ কথা বলতে চাই না। আমি এখনো মনে করি মানুষ জেগে আছে, মানুষ তার অভ্যুত্থানের ফলাফল মানুষ দেখতে চায় একটা গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে সরকার সে পথের সহযাত্রী হবে। সরকারকে একটা বাস্তবে তত্ত্বাবধায়ক সরকারের আদলেই তাদেরকে কাজ করতে হবে। প্রয়োজন মতো অন্তর্বর্তী সরকারকে ছোট করেন, কার্যকর যোগ্য মানুষকে আপনারা সেখানে আপনি নিয়োগ দেন এবং আস্থা নিয়ে বিচার সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে আমরা পরবর্তী যাত্রা সম্পন্ন করব। একথা বলে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
শুধু দর্শক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভা গণতন্ত্র মঞ্চ জাতীয় প্রেস ক্লাবে।
ধন্যবাদ জননেতা সাইফুল হক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গণসংহতির গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, বাংলাদেশের।